সীতাকুণ্ডত ঘূর্ণিঝড়ের আগে গ্রামের সাধারণ জনসাধারণের করণীয় ও জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে মহড়া দুর্যোগ ভিত্তিক বিভিন্ন গানের মাধ্যমে দুর্যোগকালীন প্রস্তুতি তুলে ধরা হয়। মহড়াত গ্রামের ছয়ান বিষয়ের উপর সচিত্র প্রতিবেদন তুলে ধরা হয়। ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচি দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের বাস্তবায়নে এবং উপজেলা প্রশাসনের সহযোগিতা জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস উপলক্ষে জনসচেতনতা দুর্যোগ বিষয়ক মাঠ মহড়া অনুষ্ঠিত হয়। শনিবার বিকাল তিন তারিখে উপজেলার বাঁশবাড়িয়া উচ্চ বিদ্যালয়ের মাঠত এই মহড়ার আয়োজন করা হয়।
রং বেরঙের সওদা নিয়ে দূর বন্দর থেকে ভেসে আসে। চারিদিকে উথাল পাথাল ঢেউ, মাঝে মাঝে উত্তাল সাগরের হুঙ্কার গর্জন। এই পরিবেশে সে বুক বেঁধে এগিয়ে চলেছে সামনে রোমাঞ্চকর এক রূপের এ এক অনন্য ছবি।
এর প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সংসদ সদস্য আলহাজ দিদারুল আলম। উপজেলা নির্বাহী অফিসার মিল্টন রায়ের সভাপতিত্বে বিশেষ অতিথি আছেন সিসিপি চট্টগ্রামের উপপরিচালক মোহাম্মদ রুহুল আমিন, বাঁশবাড়িয়া ইউপি চেয়ারম্যান শওকত আলী জাহাঙ্গীর সহ আরো বোধকে। এ ব্যাপারে নির্বাহী অফিসার মিল্টন রায় সি প্লাস টিভির হয়।
আমাদের যে দুর্যোগের মহড়া এটি করলাম মূলত সিপিপি এবং আমাদের দুর্যোগ ব্যবস্থাপনার মন্ত্রণালয়ের সহযোগিতায় এটি করা হয়েছে। এই ইউনিয়নে যারা উপকূলীয় অঞ্চলের বসবাসরত জনসাধারণ আছে তাদেরকে সচেতন করার লক্ষ্যে আমাদের ফায়ার সার্ভিস, সিপিপি এবং আমাদের ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের সহযোগিতায় উপজেলা প্রশাসন এই আয়োজনটি করেছে।
Desk news, C plus T V.